Hello friends, good morning. আজকে আমি বাড়ি এসেছি, আজকে বাড়ি থেকে ব্লগ স্টার্ট করলাম। আজকে দারুণ একটা দিন, আমার মায়ের অ্যানিভার্সারি প্লাস হচ্ছে আমার দিদির বার্থডে, দুটো একদিন। এই দেখো বার্থডে গার্ল দরজা খুলেছে, খুব খচে গেছে আমাদের ওপর। আমাদের বলেছে 10টায় আসতে, সেখানে আমরা 12টায় এসেছি। তা চলো মাকেও উইশ করলাম হ্যাপি অ্যানিভার্সারি, মা বললো thank you. তা চলো আজকে মা এই এরা সব জলখাবার রেডি করে বসে আছে, বাট আমরা এই ঢুকলাম কেন দেখো, একটা বাচ্চা থাকলে বাচ্চাকে রেডি করাও, বাচ্চার জিনিস গুছাও, ঠান্ডা মাথায় এত কিছু করে না খুব তাড়াতাড়ি মানে 10টার মধ্যে আসাটা পসিবল হয় না। এবার দেখো সবাই তো আশা করে থাকে 10টার মধ্যে আসবো, তা আমি না আসলে আবার একটু এদের মানে মানে কিছু জমে না, মানে আমি টাইমে না আসলে যাই হোক আমি মেনুর কথা জিজ্ঞাসা করছিলাম, এদিকে 5 রকম মা ভাজা করছিল। তারপর আমরা এবার টিফিন করব, কেন অনেকক্ষণ এরা বসে আছে, দিদি তো খোঁচে বোম, কেন 12টা বেজে গেছে, ওরা খায়, ওরা 10টার মধ্যে অ্যাকচুয়ালি টিফিন আমরা 12টাই করি। তা আমার মেয়ে দেখো এদিকে, আমার মেয়েকে আজকে কেউ গেটের সামনে দিয়ে আনতে যায়নি, তাই জন্য একটু রাগ হয়েছে, তাই বারান্দায় গিয়ে চুপ করে একা বসে আছে। হাজারো ডাকছি আসছে না, গরমের মধ্যে বারান্দায় গিয়ে বসে আছে। ওই একটু পরে আবার ঠিক হয়ে যাবে। আমি বলছি যে ওর বাবাকে বলছি যে মেয়ে রাগ করেছে, মেয়েকে নিয়ে আসো, বাট কে আর কার কথা শুনে, ওর বাবা ফোন নিয়ে অফিসের কাজ করছে। চলো আমরা এবার টিফিন করে নিই। টিফিন করতে বসেছি, টিফিন করছি লুচি তরকারি চা, সবাই টিফিন করবে, আমার হাজব্যান্ডও করবে, দিদিও করছে, আমিও করছি, মাও করবে। এইখানে দেখো আমি আবার ফোন নিয়ে ভিডিও করছি বলে আমার মেয়ে ফোন নেবে, অনেক কষ্টে মেয়েকে নিয়ে এসেছি। তার এর মধ্যে আবার রাতের রান্নার জন্য চিলি চিকেন হবে, তার জন্য মাংস নিতে চলে এসেছি। তা মাংস টাংস নিয়ে এসে চলো এবার আগে দুপুরের লাঞ্চটা করে নেবো, তারপর গিয়ে রাতের রান্না শুরু করব। তা রাতের রান্নাটা আমিই করব। আজকে মাকে বলেছি তোমার কিছু করতে হবে না, দিদিকে ডাকছি চল লাঞ্চ করে নি, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। তা দিদি বলছে যাচ্ছি বলে আমি বলছি চল তাহলে যাই। এবার রাতের মেনু, দুপুরের মেনুটা মা করেছে হচ্ছে, কি মেনু করেছে চলো শোনা যাক। তা আমি তো ভয়েসটা মিউট করে দিয়েছি, আমার ভয়েসেই আমি তোমাকে বলছি। এখানে দুধ পটল করেছিল, এটা খুব ইউনিক একটা রান্না। মা বললো মাসির কাছ দিয়ে শিখে এসেছে, thank you মাসি, খুব সুন্দর একটা মানে কি বলবো রেসিপি, আমিও ট্রাই করবো। 5 রকম ভাজা করেছিল, মাটন করেছিল, চাটনি, দুধ পটল আর তোমার ডাল করেছিল। আমি এসব খাবো না বলে আমি দুধ পটল আর দিয়ে খেয়েছি, আর হচ্ছে মাটন দিয়ে খাবো। আমার এত পদ ভালো লাগে না, এত কিছু ভালো লাগে না। দুধ পটলটা খুব সুন্দর হয়েছিল। তা চলো খেয়ে নিই, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। সব থেকে বড় কী জিনিস বলো তো, একটা সেলিব্রেশন এই দিনে হয় না, দুটো সেলিব্রেশন হয়। তা একটু তো সেলিব্রেশন স্পেশাল বানতা হে বস। তা ওই জন্যে সব থেকে বড় জিনিস কী বলতো, আমার মা জানে না, আমার মায়ের ছোট্টবেলার বন্ধুরা আসবে। এটা পুরোটাই সারপ্রাইজ মায়ের কাছে, মা বাবার কাছে। এটা আমি আর দিদি মিলে পুরোটাই প্ল্যান করেছি যে মায়ের, কেন আমরা তো সবসময় বন্ধুবান্ধব নিয়ে করি পার্টি ফাটি, পাটি সাটি তো করেই থাকি, কিন্তু মা জানে না যে মায়ের বন্ধুরা আসবে। দেখো ভাইও খাচ্ছে, ভাই টাই সবাই মিলে আমরা একসাথে বসে পড়েছি। আমার বাবা বসতে পারছে না, কারণ আমার মেয়েটা ঘুমোচ্ছে তো ওখানে, তা বাবা ওই জন্য বসতে পারছে না, বাট বসে পড়বে, একসাথে বসবো। বাবাকে বললাম দরজাটা খুলে রেখে তুমি বসে পড়ো, কারণ সবাই একসাথে বসে পড়ি, বেলা হয়ে গেছে, কারণ আমাকে আবার রাতের রান্নাও সারতে হবে। এই দেখো মায়ের ছোট্টবেলার বন্ধুরা ঢুকেছে, কি সুইট না? আমি খালি ওদেরকে দেখি আর আমাদের কথা মনে পড়ে যে আমরা মানে আমাদের এরকম ছোট্টবেলা, মানে একদম ছোট্টবেলা, মানে 1-2 থেকে একদম স্কুল জীবন পর্যন্ত এরা মানে বিয়ে হয়েছে, তারপর এদের বন্ধুত্বটা মানে সব মানে গ্যাপ এসে গেছিলো। অনেকটা বছর পর আবার ওদের বন্ধুত্বটা হয়েছে। এই হচ্ছে মানে এই হচ্ছে কমলামাসির বর মেশো, খুব ভালো এরা, মানে খুব কী বলবো, এত জলি, এত ভালো। মানে এ হচ্ছে গোপা মাসির হাজব্যান্ড, এও এক মেশো, মানে আরেক দুই বন্ধু, মানে আরেক বন্ধু আর বন্ধুর হাজব্যান্ড আসতে পারিনি, ওর শরীর খারাপ ছিল, বাট ওনার সাথেও আরেকদিন ইয়ে করিয়ে দেবো, আলাপ করিয়ে দেবো। প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, রান্নার ক্লিপ নিতে পারিনি, অবস্থা খুব খারাপ ছিল, অনেক কষ্টে রান্না করেছি। তাই এই দেখো মিক্স ফ্রাইড রাইস করেছিলাম, চিংড়ি মাছ, পনির, ডিম দিয়ে সব কিছু দিয়ে, মানে ভেজিটেবলস দিয়ে করেছিলাম একটা মিক্স তোমার রাইস, আর করেছিলাম চিলি চিকেন। চিলি চিকেন করে চিলি চিকেনটা জাস্ট অসম হয়েছিল। আমার রান্না আমি বলছি জাস্ট অসম হয়েছিল। খাওয়ার রিভিউ তোমার বন্ধুরা, মায়ের বন্ধুরা দেবে। এই মানে এক মেশো খাবে না ফ্রাইড রাইস চিলি চিকেন, তাই জন্য সাদা ভাত আর মাটন কষা ছিল, মাটন কষা দেওয়া হয়েছিল। এদিকে দিদি আউটফিট করেছে, মানে এটা আমরা গ্রুপ থেকে দিয়েছিলাম, আমাদের গ্রুপ থেকে ওয়ান পিস একটা, বেশ সুন্দর ওকে মানিয়েছে, আর ওর ভালোও লেগেছে, কালারটা ওকে খুব ভালো মানিয়েছে। তাই ওকে বলছিলাম কেমন লেগেছে, ও আমাকে বললো খুব ভালো হয়েছে। আমি বললাম ঠিক আছে, তুই তাহলে বন্ধুবান্ধব আসলে, আমাদের বন্ধুবান্ধব আসলে তো একটু জানিয়ে দিস, যেহেতু আমি আগে দিয়ে দিয়েছি জানিয়ে দিই। এই দেখো মা বাবার অ্যানিভার্সারি কেকটা কাটা হচ্ছে। তা ওরা যেহেতু অনেক দূরে থাকে, কাঁচরাপাড়া থাকে মায়ের বান্ধবীরা, তা ওই জন্য আমরা মানে ওই জন্য আমি তাড়াতাড়ি করে বললাম কেকটা তুমি কেটে ফেলো, আমাদেরটা কাটতে হবে না। তাই আমার মেয়েকে নিয়ে কেক কাটছে। আমার মেয়ে কেক কাটবে না, দাদুর ডান হাত ধরবে তবেই। আমার বাবা একটু লজ্জা পায়, বাবা মানে আগেকার দিনের মানুষ তো, এরা একটু চট করে ফ্রি হতে পারে না সব কিছুতে। আমার বাবা একটু লজ্জা পায়, লজ্জা পাচ্ছিলো, তারপর ডান হাত দিয়েছে, কাটছে আমার মা কেক। আমার মা খুব আনন্দ পেয়েছে, মানে ছোটোবেলার বন্ধুরা এসেছে, খুব আনন্দ পেয়েছে। আমি জানি আমার মা ওরা আসলে খুব আনন্দ পাবে। Thank you তোমাদের সবাইকে, কমলা মাসি, গোপা মাসি, দুই মেশো, সবাইকে thank you জানাচ্ছি। তোমরা এত দূর থেকে, সবাই অসুস্থ, কারোর পায়ে ব্যথা, সবার পায়ে ব্যথা, কোমরে ব্যথা নিয়ে তোমরা সবাই এসেছো। আমি ওদের কাছে খুব থ্যাঙ্কফুল। মানে আমার এক ডাকে কালকে আগের দিন রাত্রি 12টার সময় আমি জানিয়েছি যে মায়ের অ্যানিভার্সারি আসতে হবে। এই দেখো পরিচয় করে দিয়েছি, এটা হচ্ছে কমলা মাসি, এ হচ্ছে গোপা মাসি, গোপা হ্যাঁ, গোপা মাসি, আমি মাঝে মধ্যে একটু নামটা গুলিয়ে ফেলি। এই হচ্ছে গোপা মাসির হাজব্যান্ড মেশো, এই হচ্ছে কমলা মাসির হাজব্যান্ড মেশো। খুব জলি ওরা, খুব মানে মানে আমরা যে মানে কি বলবো মেয়ে মানে মানে আমরা ওদের মধ্যেও মিশে গেছি। দারুণ হয়েছে খাবার। আমি জিজ্ঞাসা করছিলাম কেমন খাবার হয়েছে, দারুণ খাবার হয়েছে, তাই বলছে দারুণ হয়েছে, দারুণ হয়েছে খাবার। যাক, খারাপ হলেও বলবে না ওরা, আমি জানি খারাপ খেলেও এরা বলবে না, এরা এরকমই যে ছেলেমেয়েরা রান্না করে দিয়েছে খারাপ কেন বলবো, এরা এরকমই। তাই আমি বারবার করে বলছি মেসো মাসি এরা খুব আমি থ্যাঙ্কফুল এই কাঁচরাপাড়া থেকে। আমি হলে মনে হয় আমার মা হলে যেতে পারতো না, কেন আমার মা যেহেতু আমার মায়ের একটু পায়ের সমস্যা আছে, আমার মা হলেও মনে হয় এত তাড়াতাড়ি একটা কোনো কিছু, তোমরা চলে এসেছো আমার মায়ের অ্যানিভার্সারিতে, আমার মায়ের অ্যানিভার্সারিটা এতটা সুন্দর করে দিয়েছো তোমরা, তা তোমাদের জন্য আমার খুব মানে খুব আমি মানে কি বলবো thank you, খুব খুশি। কেন আমার মাকে খুশি করার জন্য আমি যতই করি না কেন আমার মা এত খুশি হতো না, তোমরা এসেছো এততে এত খুশি হয়েছে। চলে এইবার হচ্ছে আমার দিদির জন্মদিন। তা দিদির জন্মদিন এই তার মাঝখানে একটু ভাইয়ের সাথে পরিচয় করে দিই। এটা হচ্ছে আমার ভাই, মানে আমরা সব মানে আমার ছোট্ট ভাই, ছোট্ট ভাই আমার। তা ওকে আমি ফোন পরিচয় করে দিচ্ছিলাম, কলেজে পড়ে, দেখতে দেখতে ও বড় হয়ে গেল অনেকটা। এই তো মনে হয় সেদিনকে আমি ওকে মানে কোলে নিয়ে ঘুরতাম আমি, ও আমার থেকে অনেকটাই ছোট, কিন্তু দেখতে দেখতে ও কলেজে পড়ছে এখন। তাই আমি ওকে দেখি আর আমি ভাবি আমার মেয়েকে, আমার মেয়েও দেখতে দেখতে হয়তো বড় হয়ে যাবে এরকম। তা আমি মাঝে মধ্যে ভাবি কেন এরা সবাই, এরা ছোটোই থাকতে পারে, কত আদরের জিনিস ছোট ছোট মানুষরা। তা ওর ভাইয়ের সাথে আমি পরিচয় করে দিলাম, ভাইয়ের মায়ের সাথে পরিচয় করি। এসে আমার কাকিমুনি, সেজো কাকুর বউ মানে ওয়াইফ কাকিমুনি, আমার একটাই কাকিমুনি, বম্মা আছে কাকিমুনি মানে আমার ছোটো কাকু, আমার কাকু দুটো, কিন্তু ছোটো কাকু বিয়ে করেনি, ওই জন্য কাকু মানে কাকি মানে একটাই কাকিমুনি। তা চলো তাহলে এইবার ইয়ে করা যাক। আমার প্রচণ্ড গরম লাগছে, আমি কথা বলতে পারছিলাম না, এত ঘামছিলাম, এই নাকি আমি মেকআপ করেছিলাম। তা যাই হোক, একটু তো মেকআপ মেয়েরা করতেই হয়, তো ছেলেদের কথা হচ্ছে আটা ময়দা মাখা, ওই আটা ময়দা মেয়েরা না মাখলে তো আর হয় না, তো একটু মেখেছিলাম। তা মাকে বললাম, মা তখন মাসিরা চলে যাবে বলে তাড়াহুড়ার একটু খাওয়ার ফটোগুলো মানে মাকে খাওয়ানোর ফটো তোলা হয়নি, তাই একটু ফটো তুলছিলাম, কেন মাসিরা তখন তাড়াহুড়া ছিল, কারণ অনেকটা দূরের রাস্তা। আমি একটু মাকে খাইয়ে দিলাম, কাকিমুনি মাকে খাইয়ে দিল। আমার মা না ফটো ক্যামেরা বলো ফটো বলো এগুলোতে না ঠিক ইয়ে নয়, মানে হ্যাবিচুয়েটেড নয়, যেহেতু হাসতে বললে হাসতে পারে না, ক্যামেরা ধরলে না গম্ভীর হয়ে যায়। তাই মাকে বলছিলাম হাসতে, তাই ওরকমভাবে হাসছিল। আমার মেয়ে, বলছি দিদুনকে খাওয়া, আমার মেয়ে খায়। আমার মেয়ে একটু চকলেট কেকটা একটু ভালোবাসে, বাট তাও আবার মুডের ওপর ডিপেন্ড করে, মুড না হলে খাবে না, রাগ হলে খাবে না, ভীষণ ওর মানে মানে মুডের মানে কি বলবো, খুব মুডি আমার মেয়ে।
আমি মুডি নয়, ওর বাবা মুডি নয়, বাট আমার মেয়ে খুব মুডি হয়েছে। এখনকার বাচ্চারাই নাকি মুডি হয় খুব। তা যাই হোক, আমার মেয়ে একটু আমার মা বলছে, কারণ আমরা সচরাচর চকলেট আমি এইসব দিই না, বাইরের জিনিস দিই না, তাও একটু মা বায়না, ও যেহেতু বায়না করেছে, আমার মা বলছে আজকের দিনটা একটু দিই, কেন ও বায়না করছে, আমি ওর মুখের সামনে দিয়ে কেকটা কেটে নেবো, তাই জন্য আমি দিলাম। না থাক খাক, কোনো অসুবিধা নেই, একটা দিন খেলে কিছু হবে না। আমি এগুলো দিই না, একদমই বাইরের জিনিস আমি দিই না। আমার ভাইকে বলছে আমার ভিডিওটা একটু করে দে, আমার ভাই তো ভিডিও করতে পারলো না, উল্টো পাল্টা যেইভাবে খুশি ভিডিও করে দিল। এইবার দেখো আমাদের গ্রুপে সবাই চলে এসেছে। এখন কটা বাজে? এখন বাজে 11টা। 11টার সময় নাকি আমরা কেক কাটছি, আমার দিদির জন্মদিনের কেক কাটা হবে এখন, তাই জন্য আমরা। আর এদিকে এরা মুখ দেখাবে না বলে আমি আর ভিডিওটা করলাম না। ঠিক আছে চলো এবার কেক কাটছি, 11:30 বাজে, কেক নিয়ে বসেছি আমরা। তা আমাদের জন্মদিন সেলিব্রেশন এভাবেই হয়, খুব মজা করি, খুব কিছু, খুব আনন্দ করি। তা ও কেক কাটবে। দেখো আমার মেয়েকে নেয়নি বলে আমার মেয়ে খুব কষ্ট পেয়েছে, আমার মেয়ে কেঁদে দিয়েছে, ফুপি ফুপি কাঁদছিল, বাট আমার মেয়ে আবার প্রেস্টিজের খাতিরে বলেনি। এরপরে আমার মেয়েকে নেবে, ও কাটবে না মেয়ে। তা যাই হোক, ও আমার মেয়ে যে যা সেটাই করে। তাই এবার দেখো আমার মেয়েকে নিয়ে এসছে, আমার মেয়ে কেক কাটবে না, মানে জোর জবরদস্তি করছে, কেক কাটবে না। মানে এটাই হচ্ছে এদের আজকালকার দিনের বাচ্চা, খুব প্রেস্টিজ। আমাদের এই সময় এইসব ছিল না, আমরা নিজেরাই বলতাম আমি গিয়ে বসবো, আমি গিয়ে বসবো, এইসব আমরা নিজেরাই বলতাম। তা যাই হোক, আজকালকার মেয়েরা একটু ছেলে মেয়েরা একটু ওভার স্মার্ট হয়ে গেছে ছোট্ট থেকে। তা আবার বাবাই কাকাকে বকছে যে কেকটা খেতে, ওকে কেকটা দিয়েছে, ও বাবাই কাকাকে দিয়ে দিয়েছে, আবার বকছে। এই দেখো এবার পোজ হচ্ছে, আমাদের সব মানে ইয়ার্কি ফাজলামো, পোজ হচ্ছে, এতক্ষণ মুখের মধ্যে রেখে পোজ হচ্ছে। চলো তা এবার সুস্মিতাকে খাওয়ানো হচ্ছে। সব ভিডিওগুলো আমি যেহেতু বসেছিলাম আর উঠিনি, তাই ভিডিওগুলো, আমার ভিডিওটা ভাইকেই বলেছি সেম করতে পারিনি, যাই হোক কোনো মতে করেছে, করে থাক, তাও তো করেছে। মানে সবার মুখেই ঠুসছে, এই বলে না, কি বলে, মায়ের বরণ করতে গেলে মিষ্টি যেরকমভাবে খাওয়ায় মাকে, মুখের মা তো আর খেতে পারে না, মুখের মধ্যে চেপে দেয়, সেরকম ব্যাপারটা হয়েছে এখন। তা ভাইকেও দেবে, এবার আমার হাজব্যান্ড আসবে। তা আর এদের খাওয়া দাওয়ার ক্লিপটা নেওয়া হয়নি, প্রচুর রাত করে খেয়েছে এরা, 1:30টার সময় খেয়েছে, তাই আর ক্লিপ নিতে পারিনি। এই যে ওকে বলছে, ও বলছি যে এবার বলছি ওকে কেউ খাওয়ালো না, তাই জন্য আমাদের যে বন্ধুবান্ধব বলছে দাঁড়া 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 তুই একাই খেয়ে নিবি। চলো টাটা, গুড নাইট। চলো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তা তুমি শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্টস করে দিও। লাইক করতে কিন্তু ভুলো না, কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো। কিছু ছবি তোমাদের কাছে তোমাদের দিলাম লাস্টে, ছবিগুলো দেখো, বেশ ভালো লাগবে তোমাদের। তা চলো আজকের মতো ভিডিও এইটুকুই। তা ভালো লাগলে আরেকবার বলে দিলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো, শুভরাত্রি।